এই যে আমার বাইরে পেয়ে গেছি নাকি?
জি।
আমার বাইরে পেয়ে গেছি। ভাই নাকি ভয় পায় বলে গাড়ি চালাইতে। এই যে আমার যে স্টুডেন্ট ভাই আছে সবাই কমপ্লেন দিছে যে ভাই এই ভাই একটু ভয় পায়, তাই না?
জি।
আচ্ছা, আপনি কি ভয় পান?
না।
সাব্বাস। এই যে যে বললেন যে না, এই না মানে আপনি 70% আগাই গেছেন।
ভয় পান না।
আমার কথা হচ্ছে যদি আসে পারে মুরগিতে পারে, তাহলে আপনি কেন পারবেন না?
জি।
একদম সহজ হিসাব। আচ্ছা, এখন এই যে যে বলেন যে ভয় পাই, এই যারা বলে যে কথাটা তাদের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে।
জি।
না পারার কিছু নেই ভাই, এটা গাড়ি, মানুষই তো চালায়, তাই না? এই যে আপনারা এতক্ষণ গাড়ি সবাই চালাইছেন, তাহলে সে কেন পারবে না?
জি।
পারবো, আর
পারবে।
অবশ্যই পারবে, মনোবল ঠিক থাকে।
মনোবল ঠিক রাখতে হবে।
তাই উঠাই বলছে যে আমি পারবো। ওকে, ঠিক আছে। যদি হাইটটা একটু বেশি, সিট কি পিছাইছেন?
পিছাইছি।
পিছিয়েছেন, ঠিকঠাক আছে সব কিছু?
হ্যাঁ, সব ঠিক আছে।
ওকে, এখন আমরা এই জুতাটা আমরা আরেকটু আমরা পিছনে নেই, যাতে এটা ব্রেকের কাছে না চলে আসে। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমাদেরকে গাড়িটা চালাইতে কি করতে হবে? প্রথমে হ্যাঁ ব্রেক কি করতে হবে?
গিয়ারে যেতে হবে। ব্রেকে পা দিয়ে গিয়ারে যেতে হবে।
হ্যাঁ, ব্রেক চাপ দেন, চাপ দিছেন? হ্যাঁ হ্যাঁ, কিসে দিলেন?
ড্রাইভিং। ডি।
ডিতে দিছেন। গিয়ারে পড়েছে?
জি।
কিভাবে বুঝবো?
ওই যে বাসছে, এই যে ডি লেখা বাসছে।
ওই জায়গাটা, এই যেখানে, এই যে হ্যাঁ, এই জায়গাটায় যে ডিতে লেখা আসছে, পেয়ে গেছি আমরা। ওকে, এবার বিসমিল্লাহ বিল্লাহ আমরা টান দেন এবার। হ্যাঁ, এক্সেলেটার দিয়ে হালকা, এই যে এক্সেলেটার যেভাবে দিলেন না, এটা আরও আস্তে দিতে হবে। হ্যাঁ ভাই, টেনশনের কিছু না, আমি আপনার সাথে আছি ইনশাল্লাহ। সবাই বলছে যে আপনি ভয় পান, আমি দেখি যে আপনি ভয়টা কেমনে পান। আমি আপনাকে একদম নতুন না, একদম মেন রোডে নিয়ে যাবো এখন, ঠিক আছে?
জি।
যে আপনি ভয় কোথায় পান, আজকে আপনার একদিনে ড্রাইভার বানায় ফেলাবো। চলেন ইনশাল্লাহ,
এখান থেকে গিয়ে যাতে বিয়ে করবে।
চলেন। ও ভালো কথা, আমার এই ভাইয়ের জন্য, ভাই কিন্তু আসছে হচ্ছে কোন ময়মনসিংহ, কোথায় যেন?
ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ থেকে। ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। আচ্ছা, এই ফুলবাড়িয়া ভাইয়ের নাম হচ্ছে তানজিল ভাই। তানজিল ভাই কিন্তু অবিবাহিত, হ্যাঁ বিয়ে করে নাই, তাইলে এখন জুনিয়র হয়ে গেছে।
উনি আমাদের মধ্যে সিনিয়র, কিন্তু বিয়ে করে নেই।
জি।
আচ্ছা যাই হোক, সিনিয়র বিয়ে করুক বা না করুক, সম্মান সবার জন্যই
সিনিয়র আছি আমি সমান।
সমান।
সমান ইনশাল্লাহ। আমরা সবাইকে সবাই সম্মান দিব, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। ওকে ইনশাল্লাহ। তাহলে আমরা এখন এই যে সুন্দর একটা কাজ করছেন, এই যে ইন্ডিকেটার দিচ্ছেন, এখানে একটু প্রয়োজন ছিল যেহেতু আপনি একটু ডাইনে উঠবেন। কে বলছে যে আপনি পারেন না?
তাহলে হবে, তাহলে হবে।
এই কথাটা তাহলে দেন। হ্যাঁ, এই তো সাব্বাস, সুন্দর। যান যান, চালান, বিসমিল্লাহ বিল্লাহ চালান।
থাকেন,
ওকে যান, এক্সেলেটার হালকা বাড়ান, এক্সেলেটার। আমার কাছে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না, দেখি আপনি কিভাবে পারেন না। দর্শক, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনার যত নার্ভাস লোক থাক, যত লোক থাক যে গাড়ি চালাইতে পারে না, ভয় পায়, আমার কাছে চলে আসেন ইনশাল্লাহ। ড্রাইভিং কিভাবে শিখান লাগে শিখাই দিব ইনশাল্লাহ। ওকে, চলে যান।
সুন্দর, এবার একবারে সোজা চলে যাবেন।
করতে পারে নাই।
ডানে বামে, ডানে বামে ভালো করে তাকাবেন, লুকিং গ্লাসে তাকাবেন। আচ্ছা, আমরা একটা মোড়ে আসছি। প্রথমে আমাদেরকে কি করতে হবে, ডানে বামে একটু ভালো করে খেয়াল করতে হবে। গাড়িটা আস্তে আস্তে, এই যে সুন্দর, যে স্লো এক্সেলেটার দেওয়া যাবে না, এক্সেলেটার দেওয়া যাবে না, ব্রেক, হ্যাঁ ব্রেক, ডানে বামে তাকান, কিছু নাই, আগান, টান দেন, টান দেন, চলে যান। এই যে ও, এই যে অটোটা আসছে, এ আর বামের লেনে ব্যবহার করবে, আমরা ডানের লেনে সোজা আছে, আমরা চলে যাব। তো এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে কি, আপনি যেমন এক্সেলেটারটা দেওয়া ধরছেন, এক্সেলেটার দেওয়া যাবে না, এক্সেলেটার দিবেন কনফার্ম হয়ে, ঠিক আছে, এর আগে দেওয়া যাবে না। টান দেন, স্পিড, স্পিড বাড়ান, স্পিড বাড়ান, একটু চলে যান, স্পিড বাড়ান, আর একটু, আর একটু, ওকে সুন্দর, ভেরি গুড, হ্যাঁ সুন্দর। আপনার একটা দিক খুবই ভালো, একটা দিক খুবই ভালো, আপনার গাড়ি কাটাকাটি কম হইতেছে। আস্তে ব্রেক করেন, ব্রেক করেন, এই অটোটা ছেড়ে দেন, ইন্ডিকেটার দেন, আমরা বাম দিকে যাব, হ্যাঁ আমরা বামে যাব, হ্যাঁ ইন্ডিকেটার আস্তে আস্তে বামে নেন, আগান, ব্রেক ধরেন না, যান যান, চলে যান। ওকে, আমরা বামে যাব, ডানে বামে সুন্দর করে তাকান, কিছু আছে কিনা। ওকে যান, এদিকে ডান দিকে তাকান, কিছু আছে কিনা। এইবার আমরা একটু বামে থাকবো, এই যে যেমন সবসময় বলছি যে উঠে আমরা বামের লেনে থাকবো প্রথমে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, টান দেন, চলে যান, টান দেন, স্পিড, স্পিড, সুন্দর।